আপনি যদি আমাদের ফোনের মেসেজটি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন একটি মেসেজ রয়েছে, এই নাম্বারে ফ্রি পাঁচশো এমবি মেয়াদ চব্বিশ ঘন্টা সফলভাবে চালু হয়েছে। কীভাবে আপনি পাঁচশো এমবি ফ্রিতে পাবেন জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। পাচ্ছেন আমি চলে আসলাম গ্রামীণ ফোনের ফেসবুক পেজে। ফেসবুক পেজে আসার পর এখানে দেখতে পাচ্ছেন অফারটি একবার প্রযোজ্য, এই ক্যাপশনে একটি পোস্ট রয়েছে। পোস্টটিতে রয়েছে, কারিগরি ত্রুটির কারণে গ্রামীণফোন গ্রাহকদের ফোর জি নেটওয়ার্ক সেবা কিছু সময়ের জন্য বিঘ্নিত হয়েছে। আমাদের বিশেষজ্ঞ টিম ইতিমধ্যে বিষয়টি দ্রুততার সাথে সমাধান করেছে। সাময়িক এই অসুবিধার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। সকল গ্রামীণফোন গ্রাহকদের জন্য ফ্রি পাঁচশো এমবি চব্বিশ ঘন্টার মেয়াদে। চলুন তাহলে দেখে নিই কীভাবে আমরা এই এমবিটি আমাদের গ্রামীণ ফোনে ক্লেম করতে পারবো। তো গ্রামীণ ফোনের এই এমবিটি ক্লেম করার জন্য আমাদেরকে একটি কোড ডায়াল করতে হবে। এই জন্য আমরা চলে যাব আমাদের ফোনের ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে এসে ডায়াল করব star one two one star five eight five five hash. Dial করার পর আপনারা এরকম একটি পপ আপ দেখতে পাবেন, you will get an S M S soon, thank you Grameenphone. তারপর আপনারা এখান থেকে ওকেতে ক্লিক করবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ফোনে এস এম এস চলে এসেছে, এই নাম্বারে ফ্রি পাঁচশো এমবি মেয়াদ চব্বিশ ঘন্টা সফলভাবে চালু হয়েছে।
তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনে ক্লিক করে অল সিলেক্ট করে দিবেন, যাতে আমরা কোনো ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনি দেখতে পান। এছাড়াও আপনি কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাতে কিন্তু ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।